আর একটা কাজ আপনারা সবসময় শীতের দিনে করবেন, সেটা হচ্ছে আপনাদের মুরগিগুলোকে চেষ্টা করবেন রোদে রাখতে। এতে করে এদের ঠান্ডা ঠান্ডা ভাবটা কেটে যায়। আর যদি ঠান্ডা স্থানে বা ঠান্ডা ছায়াযুক্ত জায়গায় যদি সবসময় মুরগিগুলো থাকে, তাহলে দেখবেন যে এরা খুব দ্রুত অসুস্থ হয়ে যায়। সেজন্য আপনারা চেষ্টা করবেন মুরগিগুলোকে অবশ্যই শীতের দিনে রোদ উঠলে রোদের মধ্যে রাখতে। আর একটা কথা মনে রাখবেন, মুরগির লিটার ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। এটা দেখবেন, খেয়াল রাখবেন আপনারা যাতে অ্যামোনিয়া গ্যাস যেন না হয়, সেদিকে খুবই খেয়াল রাখবেন। আর শীতে এটাই সব থেকে বেশি হয়, যার কারণে দেখবেন হঠাৎ করে মুরগি মারা যাবে, রাতের মধ্যে সকালে উঠে দেখতে পাবেন। এই জন্য খুবই কেয়ারফুল হবেন এইসব বিষয়ে। আর অবশ্যই আপনারা ব্রঙ্কোভেটের সাথে ডক্সিভেট দিয়ে 5 দিন একটা কোর্স ওটা করাবেন। তারপরে রেনা পিএস আছে ওটা দিবেন। যেমন রেনা পিএসটা খুবই গুরুত্বপূর্ণ, প্রতিদিন একবার করে আপনারা রেনা পিএস দিবেন পানির সাথে মিশিয়ে। এতে করে আপনাদের মুরগিগুলো আল্লাহর রহমতে আরও ভালো থাকবে। আর আমরা যারা ছোট খামারি বা প্রান্তিক খামারি, তাদের জন্য মেডিসিন কেনাটা, বারবার মেডিসিন কিনতে গেলে আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়, মুরগিগুলো আবার ঠিকঠাকভাবে ঠিক হয় না। এই কারণে আগে থেকে আমাদের উচিত প্রতিরোধ যাতে আমরা করতে পারি সেজন্য কিছু কিছু মেডিসিন আছে সেগুলো ব্যবহার করা। এরপর আপনি লাইসোভিট ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো কাজ করতেছে। আমার মুরগিকে আমি দিচ্ছি, সপ্তাহে 3 দিন করেই দিচ্ছি। আর একটা কোর্স বঙ্গভেটের সাথে ডক্সিভেট ওটা করে নিয়েছি 5 দিন, তারপরেও আমি সপ্তাহে 3 দিন করে দিতেছি। আমরা যারা প্রান্তিক খামারি, আমাদের জন্য ঠান্ডার মেডিসিনগুলো কেনা অনেক ব্যয়বহুল হয়ে যায়, কিংবা ভ্যাকসিনগুলো। তবে আপনি ঠান্ডার জন্য কিছু কিছু প্রতিরোধ আগে থেকেই করতে পারেন, যেমন ব্রঙ্কোভেট, এটা আপনারা সপ্তাহে 3 দিন পানির সাথে মিশাই দিবেন, মিশাই খাওয়াবেন। প্রত্যেক সপ্তাহে 3 দিন করে দিবেন, এতে করে আপনাদের মুরগিগুলো আরও ভালো থাকবে। আর ঠান্ডার মেডিসিনগুলোর দাম অনেক বেশি, তাই আমাদের আগে থেকেই মুরগিগুলোকে ব্রঙ্কোভেট পানির সাথে মিশিয়ে সপ্তাহে 3 দিন করে খাওয়ালে এতে করে মুরগিগুলো ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এটার দাম বেশি না, 35 টাকা বা 30 টাকা নিতে পারে।